আরেকটা যদি দেখাই, ছাদ বাগানে কামরাঙ্গা গাছের ফুল কি কীভাবে আসছে, কি পরিমাণ আসছে, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। এরকম যদি ফল আসে আল্লাহর রহমতে, তাহলে কিন্তু এই গাছ টিকানো মুশকিল। প্রচুর ফুল আসছে, গাছটা সম্পূর্ণ লাল দেখা যাচ্ছে, লাল টকটকা। দেখেন মাশাআল্লাহ, গাছে ফুল ফল আসার অন্যতম কারণ হচ্ছে গাছে ভালোভাবে পরিচর্যা করতে হবে। ছাদ বাগানে যদি পরিচর্যা না করেন তাহলে কিন্তু এরকম ফল ফুল আসবে না। পরিচর্যা করতে হবে ঠিকভাবে, গাছের যত্ন নিতে হবে এবং যে খাবারগুলো গাছের ফল ফুল আসাতে সাহায্য করে সেইগুলো ব্যবহার করতে হবে। এখানে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এখানে সাথী সাথী হিসেবে টবে আমি থানকুনি পাতা দিয়েছি। থানকুনি পাতা তো অনেকে চিনেন, নামে জেলায় ভিন্নতা থাকতে পারে, কিন্তু পাতাটা দেখলে এক একজন এক এক নামে ডাকতে পারেন, কিন্তু পাতা কিন্তু এটাই। কোন জেলায় কোন নামে এই থানকুনির পাতা ডাকা হয়, যদি কারোর থানকুনি পাতার পরিবর্তে অন্য কোনো নামে ডাকা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহর নিয়ামত, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। দেখতে পাচ্ছেন এটা একটা টপ ড্রাম, তেলের ড্রাম, ওটার ভিতরে মাটি, জৈব সার, আনুষঙ্গিক যেগুলো দেওয়া দরকার ওগুলো দিয়ে এই গাছটা রোপণ করা হয়েছে। এই গাছটার বয়স আনুমানিক আড়াই থেকে তিন বছর, তিন বছর হ্যাঁ। এই যে কামরাঙ্গা আসা শুরু হয়েছে।